আসসালামু আলাইকুম। এই যে বিলেতের আপনার নতুন যে একটা আইন এসেছে, তারা বলতেছে যে আধুনিক সভ্যতার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন বিলেতের এসাইলাম সিস্টেমে। এই যে পরিবর্তন, এই বিষয়ে যদি আপনি আমাদের দর্শকদের কিছু বলেন।
এটা একটা আমূল পরিবর্তন, কারণ টোটাল অ্যাসাইলাম সিস্টেমকে তারা মানে আলটিমেটলি ধরে নেন অ্যাসাইলাম সিস্টেমটা উঠে যাবে, কারণ তারা এমনিতেই পলিটিক্যালি কিছু সুর আছে যে ইউরোপিয়ান কনভেনশন যেটা one of the main signatory এবং উদ্যোক্তা ছিল ব্রিটিশ 1958-59-এ জেনেভা কনভেনশন, যেটা আমরা জানি সবাই। এইটা এমনিতেই তারা চাচ্ছে এটার থেকে বের হয়ে যেতে, এবং তারা চাচ্ছেন যে তাদের এই অ্যাসাইলাম সিস্টেমটা ডেনমার্কের সিস্টেমটাকে ফলো করে এনে টোটালি তুলে দিলে পরে তাদের উপর যে অযাচিত যে প্রেশার, এই প্রেশারটা তারা বন্ধ করতে পারবেন। তো এই জন্য আপাতত তারা কিন্তু ওই যে 5 বছরে যেটা ছিল, অবশ্য গত ইয়ের থেকে বেশ 5-10 বছর যাবৎ টোটালি 5 বছর তারা কিন্তু অ্যাবসলিউট দেয় না, সবসময় তারা অ্যাক্টিভ রিভিউ শব্দটা, এবং অ্যাক্টিভ রিভিউটা আমরা সবসময় বলার চেষ্টা করেছি। অর্থাৎ আপনি যে দেশ থেকে এসে, যে কান্ট্রি অফ অরিজিন থেকে এসে এখানে অ্যাসাইলাম সিক করছেন, অ্যাক্টিভ রিভিউ মিনস আপনার যখন আবার টাইম শেষ হবে, আপনি যখন হোম অফিসে অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু অ্যাক্টিভ রিভিউ বলতে পট পরিবর্তন চেঞ্জে আপনার রাজনৈতিক যে থ্রেট ছিল ওইটা যদি চেঞ্জ হয়ে যায়, তখন তারা কিন্তু এমনিতেই এটা ইয়ে করতে পারবেন, রিভিউ করে আপনাকে নট করে দিতে পারবেন, অর্থাৎ বলতে পারবেন আর তোমার এদেশে থাকার কোনো ইয়ে নাই, তুমি তোমার going back to country of your origin, এটা তোমাকে মানে যেতে হবে। এইটাই এখন তারা একটা পার্মানেন্ট পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করতেছেন, এবং 5 বছরটাকে 20 বছরে এভরি 2.5 বছর পর পর যাতে একজন এক্সটেনশন করে, এবং এতে করে তারা ফিটাও পাবে, এবং অন্যদিকে হচ্ছে গিয়ে আপনি কাজের ফুল পারমিশন পাচ্ছেন, স্থায়িত্ব আসতেছে না, এবং 20 বছর পরে আপনাকে হয়তো তখন তারা চিন্তা ভাবনা করবে কিভাবে ইয়ে করা যায়।